আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনি সবাই ভালো আছেন। উমার আলী চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। উমার আলী ডেইরি খামারের পক্ষ থেকেও আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। উমার আলী ডেইরি খামারটি একটা দুধ ডেইরি খামার। দুধ বিক্রির পাশাপাশি খামার থেকে গাভী গরু বিক্রি করা হয়। তো মাশাআল্লাহ আপনারা দেখতেই পারছেন খামারে কেমন গাভী আছে, এখন বর্তমানে কয়টা আছে যে দেখেন। তো এই প্রসঙ্গে আমরা এখন আপনাদেরকে গাভী দেখিয়ে দিচ্ছি। তো যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকার বেল আইকনটি আস্তে করে টিপে নেবেন। তো মাশাআল্লাহ আমাদের খামারে এখন বর্তমানে পঁয়তাল্লিশ কেজি দুধের গাভীর বকনা, পঁয়তাল্লিশ কেজি দুধের গাভীর একটা বকনা আছে আমাদের খামারে। এই যে দেখেন, তো মাশাআল্লাহ এটা প্রায় আরও চল্লিশ দিন, দেড় মাসের একটু সময় কম আছে, আরও এক মাস দশ দিন থেকে পনেরো দিনের মতো সময় আছে। তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন গাভীটা একদম সরাসরি গাভী দেখেন বডি। আর আমি যদি এখন গাভীর নিচে ধরি দেখেন গাভী কত অ্যাঙ্গেল করে ধরলে কত বড় বোঝা যায়, কিন্তু আসলে গাভী সরাসরি যে ভিডিওটা আপনি দেখতে পাচ্ছেন এটা আমাদের খামারে এখন বর্তমানে সবচাইতে সেরা গাভী। তো এর সাথে আরও একটা গাভী আছে, ওটাও দেখিয়ে দেবো। আরও খামারে এখন কি গাভী আছে তো সেই গাভী দেখিয়ে দেবো। তো মাশাআল্লাহ যে দেখেন এটা প্রথম বাচ্চা দিবে, গাভীটা প্রথম বাচ্চা দিবে, জাত হলস্টাইন ফ্রিজিয়ান। তো মাশাআল্লাহ যে দেখেন বৈশিষ্ট্যটা কেমন, আমরা ধরেন এই যে দেখেন। তো মাশাআল্লাহ কত বড় গাভী, এটা প্রথম বাচ্চা দিবে। এটা বকনা, সবে মাত্র দুইটা দাঁত পড়ছে, একদম দাঁত দেখে আপনারা গাভী নিতে পারবেন। আর আপনারা জানেন আমাদের খামারটি একটা পুরস্কারপ্রাপ্ত ডেইরি খামার। তো গাভী দুধ বিক্রির পাশাপাশি খামার থেকে গাভী গরু বিক্রি করা হয়। দেখেন তো মাশাআল্লাহ, আর বিশেষ করে দেখেন কোনো নাবি টাবি কিচ্ছু নাই। এই আমাদের খামারের ঠিকানা হচ্ছে গাজীপুর জেলা কালিয়াকৈর থানা গোয়ালবাথান গ্রাম। ওই যে দেখেন আপনার চন্দ্রা যে ফ্লাইওভার ব্রিজের পরে আমাদের কালিয়াকৈর ফ্লাইওভার ব্রিজ, এটার মাঝখানে খাড়াজোড়া স্ট্যান্ড। তো এখন যে গাভীটা দেখতে পাচ্ছেন এটা আটান, এটা হচ্ছে সবে মাত্র দুই দাঁত, এমুদা যান, সবে মাত্র দুইটা দাঁত। তো যারা গাভী নিতে চান তারা সরাসরি আসবেন, এসে জাতমান দেখে কত বড় জাতমান দেখে আপনারা গাভী নিতে পারবেন। গ্যারান্টি সহকারে গাভী আছে আমাদের খামারে, দুধের গাভী আছে, রানিং দুধের গাভী আছে, সবে মাত্র গাভী বাচ্চা দিছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত বড় গাভী। তো এর আগের ভিডিওগুলো আপনারা দেখে নেবেন। তো আমাদের খামারে কেমন জাতমানের গাভী আমরা লালন পালন করে থাকি। তো আমাদের শুধু এই গাভী না, আমাদের খামারটি একটু দুধ ডেয়ারি খামার, দুধ বিক্রির পাশাপাশি খামার থেকে গাভী গরু বিক্রি করা হয়। তো মাশাআল্লাহ এটা আমাদের সিরিয়ালের এক নাম্বার গাভী, এই যে দেখতে পাচ্ছেন তো মাশাআল্লাহ। এর সাথে মাশাআল্লাহ এই যে দেখেন দশ মাসের একটা ষাঁড় আমাদের, এটা আমাদের খামারে জন্ম নিছে। তো এটা দশ মাস এখনও দুধ খায়, এখনও বালতিতে ভরে দুধ দেওয়া হয়। আর মাশাআল্লাহ দেখেন ঘাড়াটা চুষটা কেমন। তো যারা ভালো জিনিস চিনেন তারা বুঝতে পারবেন। তো দেখেন মাশাআল্লাহ এটা আমাদের খামারে আমরা লালন পালন করবো ইনশাল্লাহ। এটা কত বড় হয় এটা দেখব। জাত হলস্টাইন ফ্রিজিয়ান। তো মাশাল্লাহ দেখতে পাচ্ছেন এই যে পায়ের গুছাগুলো। ব্রিডিং এর জন্য এইসব সারগুলো সবচাইতে উত্তম হয়, বেশি ভালো হয়। দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। এটা হচ্ছে ষাঁড় বাচ্চা, দশ মাসের ষাঁড় বাচ্চা। মাশাল্লাহ দেখতে পাচ্ছেন এটা কি, মাশাল্লাহ। এটা আমাদের খামারের জন্ম। এটা সবে মাত্র দশ মাস বাচ্চা, এখনো দুধ খায়। আমাদের দুধ খেয়ে বাচ্চা এটা। এর সাথে আমাদের খামারে আরো গাভী আছে, যারা গাভী নিতে চান এই যে রানিং গাভীগুলো, এগুলো মাশাল্লাহ আর একটা বাইর করতেছে। এটা দুই দাঁতে প্রথম বাচ্চা দিবে মাশাল্লাহ। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় গাভী, এটা প্রথম বাচ্চা দিবে। আর আমি কেহেন হাঁটেন হাঁটেন, হয়তো বা ভাই রোদের তা আলোতে একটু সমস্যা হইতেছে দেখানোর জন্য, তো আপনারা ভালোভাবে দেখে নেবেন। তো মাশাআল্লাহ যে দেখতে পাচ্ছেন গাভী, এটা প্রথম বাচ্চা দিবে। এটা দুই দাঁত বয়স। যারা ভালো জাত মানে গাভী খুঁজছেন আমাদের খামার থেকে গাভী নিতে পারবেন। তো মাশাআল্লাহ যে দেখেন মাশাআল্লাহ, একটু ছায়ামুখী নেন না,
গরু ভাই দুই গায়ে সেই জাতের গরু, এরকম গরু নিলে ভাই আর ভবিষ্যতে গরু লাগবো না ভাই। গরু ভাই সেই জাতের গরু। রোদে চিলকা পারবেন না, আবার রোদে চিলকা লাগে না বড়।
কয় দাঁত?
দুই দুই দাঁত ভাই, দুই দাঁত থেকে আবার দুই দাঁত ফাঁক হয়েছে। প্রথম প্রথম বাচ্চা দেবে ভাই।
হ্যাঁ ঘুরান, এমকি ঘুরান।
দাঁড়াও দাঁড়াও, আমি এর মধ্যে একটু ভিডিও করবো।
এই হয়েছে আমাদের গাভী। তো এটা প্রথম বাচ্চা দিবে। তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন আমাদের উমর আলী ডেইরি খামারের যে গাভীগুলো পালা হয় কেমন গাভীগুলো। তো মাশাআল্লাহ এই হয়েছে, আপনারা যারা গাভী নিতে চান তারা সরাসরি যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দিয়ে থাকবে, নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা খামার থেকে গাভী নিতে পারবেন। আর এই সাথে হয়েছে যে আমাদের খামারের এখানে নাম্বার দেওয়া আছে আপার, আপনারা যোগাযোগ করে আপার কাছ থেকে নিয়ে নেবেন। আর আমি নাম্বারটা দিয়ে দেবো। আসসালামু আলাইকুম।